Hello channel, welcome to my guys. আমার সে উনিশশো কটকটি সালের বিশ্বকর্মা পুজোর ভিডিওতে সবাইকে স্বাগতম। চলো তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক।
ও গাইজ, এইটা সে উনিশশো কটকটি সালের ভিডিও, সেই পোস্ট করতে মনেই থাকে না, মানে লজ্জা লাগতো প্রথম প্রথম, তো সে করে রাখছি, মনে ছিল না, তাই এখন আবার লজ্জা সরম সব ত্যাগ করে দিচ্ছি, তো তাই আবার ভিডিওটা আবার নিয়ে আসি নতুন করে। যাই হোক, বিশ্বকর্মা পুজোর দিন আমি আর বান্ধবী সকাল সকাল চলে গেলাম হেলেঞ্চাই, যে ওখানে আমরা উপোস ছিলাম, অঞ্জলি টঞ্জলি দিলাম, দিয়ে তারপরে আমরা চলে আসি গিলতি। এই যে গজা চা বিস্কুট গিলছি, এই যে আমার বান্ধবী গিলতি ছিল। আমার একটু লজ্জা লাগতো তো প্রথম প্রথম ভিডিও করতে, ওই জন্য কিরকম একটু লাগতো। এই যে আমার বান্ধবী আর আমি তারপরে দিয়া থোয়া করছিলাম, আর ওই দেখো ফোনে কথা কয় কার সাথে। আমি দেখো জীবনে প্রথমবার করতেছি এইসব, ওই জন্য একটু বলছিলাম সবাই দেখ ভাই আমি জীবনে প্রথমবার করছি। তারপর একটু সান্দালাম, মরণের সান্দানি, খিচুড়ি আর আলুর তরকারি গাইজ, খুব টেস্টি। তারপরে এই দেখো এই ফুল গাছগুলো দেখতেছিলাম ঘুরে ঘুরে, এত দারুণ লাগছিল, মনে হচ্ছিল টপ ধরে বাড়ি নিয়ে যাই। তারপরে ভাবলাম না থাক আর নিচ্ছি না, দেখেই মনটা ভরাই নিল লোকের, তা তখন আমরা তাড়া করবে নিলি। তারপরে একটু দেখো গাইজ কি সুন্দর এই জায়গাটা, এত ভালো লাগছিল। আর আকাশটা দেখো কি সুন্দর। এই আকাশ তুই যেন আবার ভাবিস না, তোরে বলতেছি। তারপরে এইবার বাড়ির দিকে যাবো, তাই একটু হাঁটতেছিলাম, তাই একটু তোমাদের দেখাচ্ছি গাইজ দেখো। তারপরে এখন ফুল গাছ পাইছি, কি ফুল বলে, কলকে ফুল, হ্যাঁ। তারপরে মনে হচ্ছে যেন জীবনেও দেখিনি এরকম ভাব করতেছিলাম। এই ফুলগুলো নিয়ে এখান থেকে আমরা আবার কি নেবো, এখান থেকে নেওয়ার জিনিস আছে, ফল নিচ্ছিলাম। এই দেখো, এটা যে কী করবো আমিও জানি না, ও জানি না, কিন্তু নিয়েছি, খুব মজাও পাইছি বিশ্বাস করো। ওই দেখো তারপরে আমাদের আত্মা, আত্মারে হাই করতেছিলাম, আবার দুইটা আঙুল দেখাচ্ছিলাম, অনেক কিছু করতেছিলাম আমি আর আমার বান্ধবী সারা রাস্তায় করতে করতে আসছিলাম। ওই ফলগুলো যে এখন কী করবো জানি না, রাস্তার মধ্যে কল পাইছি, কলটা চাপে ধুয়ে নিলাম আমি আর বান্ধবী। তারপর একটু নিজেদের থোবড়াখানা দেখা দেখাচ্ছিলাম গাইজ। রোদ্দুরে না অবস্থা খারাপ, যেখানে যাচ্ছি সবাই প্রসাদ নিতে ডাকছে গাইজ, আর ভালো লাগতেছিল না খাতি, আর কত খাবো বলো, গরমে মরে আসছি, তো আমাদের চাটা গিলতে হবে, চাটা গিলে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই মরেছে মিমির তো সেই বিয়েই হয়নি বাবা, কত বছর আগেকার ভিডিও। চাটা গিলে আবার আইসি গিলতি, এই মুনলাইট না সানলাইট, এসে দেখি বন্ধ। বিশ্বাস করে বিশ্বাস আসলাম গিলতি, তারপরে বিশ্বাস ধোকা দিয়ে দিল, এখানে জায়গা না, কারেন্ট নেই, অন্ধকারের মধ্যেই আমরা সব ফ্ল্যাশ মারতে মারতে যাচ্ছিলাম গাইজ। যদি একখান ভূত এসে সামনে দাঁড়ায়, এখানে যেই কটা আসছে সবাই অজ্ঞান হয়ে যাবে। কি অন্ধকার চারিদিকে, কিছু দেখতে পাচ্ছি না গাইজ। তার মধ্যে দেখি এই জায়গায় লোক, এখানেও ভিড়, তারপরে ঠেলার গুঁতো মারে চলে আইছি আমরা এই জায়গায়, আর সে সব বইছি কি খাবো। আর এই হতচ্ছাড়া সুরার হাতে ফোনটা গেলেই ভিডিওর পিন্ডি চটকাবে, ওর অভ্যাস আছে গাইজ।
আমি খেলে তুমি খাবা তো?
না তুমি খাও, খেয়ে করো। আমার বান্ধবী ঘামোসা টিস্যু খাইয়ে পাগলা হয়ে গেছিলো গাইজ, এখন ঠিক আছে। তারপর আমরা সবাই খাচ্ছি গাইজ। ওই আমার একটা বান্ধবী, ওই যে জয়িতা বান্ধবীর জন্মদিন ছিল তাই খাওয়াচ্ছিল। আর এই দেখো কি কয় সুসো, এ তো খাওয়া পালি বন্ধু বান্ধবী সবাইটা ভুলে যায়, ওরা কাজ কিচ্ছু লাগবে না, ওরা শুধু খাওয়া চাই। তারপরে গাইজ এই গু খাইয়ে আমি ঝালের জ্বালায় মরে যাচ্ছিলাম, এই পিৎজা খাইয়ে ওর মধ্যে যে কত ঝাল দিছিল আমি মরে যাচ্ছিলাম। সেই বাইরে এসে হাঁপাই টাপাই নিয়ে আবার এসে বসলাম গাইজ। তারপরে বাড়ি যাব, খিচুড়ি আলুর তরকারি, রাজাদা মানে জামাই, আমাদের জামাই। তারপরে এই দেখো জামাই ষষ্ঠীতে যাবে এরা, এরও জামাই সাজার ইচ্ছা লাগছিল। আমরা সবাই এখন বাড়ি যাবো গাইজ, অনেক রাত হয়ে গেছে। আমাদের আর বাড়ি, আবার এরা সে কী কিনবে সেই জায়গায় চলে আসছি গাইজ। আমাদের বাড়ি ঘরদোর নাই, কোনদিন বাড়িতে তারাই দেবে। তারপরে এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি অবশেষে, এখন আবার কোন দিকে ঢুকবো জানি না। ওই দে আকাশ, না আকাশ নাই তো আকাশ। একটা বাইকে যদি চারজন হাতির মতো মানুষ উঠি তাহলে কি সেটা বেঁচে থাকে গাইজ বলো। তারপরে আকাশে নামাই দিয়ে আমরা যাচ্ছিলাম তাই। ও গাইজ তাই নাও টাটা, বাড়িতে মারিনি, ভাবছিলাম জুতোর বাড়ি মারবে।